খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সাম্প্রতিক সময়ে মোবাইলের মাধ্যমে ব্যাংকিং ব্যবস্থা প্রত্যেক ভারতবাসীর হাতের মুঠোয় পৌঁছে গেছে। মহারাষ্ট্র সফরে প্রধানমন্ত্রী একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ সম্পর্কিত যৌথ কমিটি আজ নতুন দিল্লিতে বৈঠকে বসেছে। ভারত ও চীন সীমান্ত এলাকায় স্থলভাগে শান্তি ও স্থিতাবস্থা বজায় রাখার ব্যাপারে সহমত হয়েছে। তৃতীয় লিঙ্গের মানুষজনের যুগ্ম ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং নমিনি হিসেবে তৃতীয় লিঙ্গের সঙ্গীকে মনোনীত করার ক্ষেত্রে কোনো বাধা থাকছে না বলে অর্থমন্ত্রক জানিয়েছে। দু হাজার চব্বিশ অর্থবর্ষে ভারতের প্রকৃত জিডিপি বৃদ্ধির হার সাত দশমিক দুই শতাংশ হবে বলে মুডির রেটিংয়ে পূর্বাভাস। প্যারিসে প্যারালিম্পিক গেমসের দ্বিতীয় দিনে আজ ভারতীয় ক্রীড়াবিদরা তিনটি বিভাগে পদক জয়ের লক্ষ্যে নামছেন। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ডিজিটাল ক্ষেত্রে ভারতের প্রভূত বিকাশ ঘটেছে। মুম্বাইয়ে জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে আজ গ্লোবাল ফিনটেক ফেস্ট দু হাজার চব্বিশে যোগ দিয়ে শ্রী মোদী বলেন, সাম্প্রতিক সময়ে মোবাইলের মাধ্যমে ব্যাংকিং ব্যবস্থা প্রত্যেক ভারতবাসীর হাতের মুঠোয় পৌঁছেছে। এই মুহূর্তে খুব অল্প সময়ের মধ্যে ঘরে বসে ডিম্যাট অ্যাকাউন্ট খোলা সম্ভব। কেন্দ্রীয় সরকারের গৃহীত নীতির ফলে দেশের বাজার এবং অর্থ ব্যবস্থা চাঙ্গা হয়ে উঠেছে। ভারতের অর্থ প্রযুক্তির ক্ষেত্রে যে বৈচিত্র্য পরিলক্ষিত হয় তা দেখে আন্তর্জাতিক মহল বিস্ময় প্রকাশ করছে।
गांव हो या शहर, सर्दी हो या गर्मी, बारिश हो या बर्फ गिर रही हो, भारत में बैंकिंग सर्विस चौबीस घंटे सातों दिन बारह महीने चलती रहती है। कोरोना के इतने बड़े संकट के दौरान भी भारत दुनिया के उन देशों में था जहां हमारी बैंकिंग सर्विस बिना किसी दिक्कत के चलती रही।
অনুষ্ঠানে ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস বলেন, ভারত এখন এমন এক রূপান্তরের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে যেখানে প্রযুক্তি হবে প্রত্যেক নাগরিকের আশা আকাঙ্ক্ষা পূরণের চালিকা শক্তি। Payment Council of India, National Payments Corporation of India এবং ফিনটেক কনভার্জেন্স কাউন্সিল যৌথভাবে গ্লোবাল ফিনটেক ফেস্ট দু হাজার চব্বিশ আয়োজন করেছে। সম্মেলনে ভারত এবং বিভিন্ন দেশের নীতি নির্ধারক, নিয়ন্ত্রক সংস্থা, সিনিয়র ব্যাংকার, শিল্পক্ষেত্রের নেতৃত্ব এবং শিক্ষাবিদ সহ প্রায় আটশো বক্তা সাড়ে তিনশোটির বেশি সেশনে বক্তব্য রাখবেন। উল্লেখ্য, প্রধানমন্ত্রী আজ মুম্বাই ও পালঘর সফরে মহারাষ্ট্রের জন্য একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করছেন। পালঘরে সিডকো গ্রাউন্ডে এজন্য এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রায় এক হাজার পাঁচশো ষাট কোটি টাকা ব্যয়ে দুশো আঠারোটি মৎস্য প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী জানিয়েছেন, মহারাষ্ট্রের পালঘরে প্রস্তাবিত বাদওয়ানি বন্দর দেশের বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। সামাজিক মাধ্যমে এক বার্তায় এই বন্দরের গুরুত্বের উপর আলোকপাত করে শ্রী মোদী বলেন, ভারতের সর্ববৃহৎ গভীর জলের বন্দর দেশের বিকাশে মহারাষ্ট্রকে অন্যতম শক্তিকেন্দ্র হিসেবে চিহ্নিত করবে।
ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ সম্পর্কিত যৌথ কমিটি আজ নতুন দিল্লিতে বৈঠকে বসেছে। বৈঠকে বিভিন্ন অংশীদারদের কাছ থেকে মতামত ও পরামর্শ গ্রহণ করা হবে। লোকসভা সচিবালয় সূত্রে খবর, মুম্বাইয়ের অল ইন্ডিয়া সুন্নি জামিয়াতুল উলেমা এবং Indian Muslims for Civil Rights of New Delhi আজ কমিটির সামনে তাদের মতামত পেশ করছে। লোকসভা সাংসদ জগদম্বিকা পালের সভাপতিত্বে গঠিত ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ সম্পর্কিত সংসদের যৌথ কমিটি জনসাধারণ, এনজিও, বিশেষজ্ঞ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সদস্যদের কাছ থেকে মতামত ও পরামর্শ চেয়েছে। এ মাসের বাইশ তারিখ ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ সম্পর্কিত প্রথম বৈঠকটি অনুষ্ঠিত হয়। ভারত ও চীন সীমান্ত এলাকায় স্থলভাগে শান্তি ও স্থিতাবস্থা বজায় রাখার ব্যাপারে সহমত হয়েছে। উভয় দেশই পুনর্ব্যক্ত করেছে যে শান্তি ও স্থিতাবস্থা রক্ষা এবং প্রকৃত নিয়ন্ত্রণ রেখা প্রতি শ্রদ্ধা দ্বিপাক্ষিক সম্পর্কের স্বাভাবিক অবস্থা পুনরুদ্ধারের প্রয়োজনীয় ভিত্তি। ভারত চীন সীমান্ত বিষয়ক পরামর্শ সমন্বয় কর্মী গোষ্ঠীর একত্রিশতম বৈঠক গতকাল পেইচিংয়ে অনুষ্ঠিত হয়। বিদেশ মন্ত্রকের পূর্ব এশিয়া বিষয়ক যুগ্ম সচিব গৌরাঙ্গলাল দাস ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। চীনের তরফে প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন বিদেশ মন্ত্রকের সীমান্ত ও সমুদ্র বিষয়ক দপ্তরের মহানির্দেশক হং লিয়াং। ভারতীয় প্রতিনিধি দল চীনের বিদেশ মন্ত্রকের প্রতিমন্ত্রীর সঙ্গেও সাক্ষাৎ করেছেন। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার ঘাটশিলার বিধায়ক রামদাস সোরেন হেমন্ত সোরেন মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন। তিনি চম্পাই সোরেনের জায়গায় এলেন। রাজ্যপাল সন্তোষ কুমার গাঙ্গোয়ার আজ রাঁচিতে রাজভবনে রামদাস সোরেনকে পদ ও মন্ত্রগুপ্তির শপথ বাক্য পাঠ করান। মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন সহ বিশিষ্টজনেরা সেখানে উপস্থিত ছিলেন। হরিয়ানা বিধানসভা নির্বাচনে বিজেপি পঞ্চাশ জনের বেশি প্রার্থীর নাম চূড়ান্ত করেছে। গতকাল দলের কেন্দ্রীয় নির্বাচন কমিটির বৈঠকে প্রার্থীদের নাম চূড়ান্ত হয় বলে সূত্রের খবর। বিজেপি সভাপতি জেপি নাড্ডা ছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, হরিয়ানা দায়িত্বপ্রাপ্ত নেতা কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, জাতীয় সাধারণ সম্পাদক বিএল সন্তোষ প্রমুখ। দু হাজার চব্বিশ অর্থবর্ষে ভারতের প্রকৃত জিডিপি বৃদ্ধির হার সাত দশমিক দুই শতাংশ হবে বলে মুডিজের রেটিংয়ে পূর্বাভাস দেওয়া হয়েছে। এর আগে তাদের অনুমান ছিল ছয় দশমিক আট শতাংশ। নিউ ইয়র্ক ভিত্তিক এই গ্লোবাল রেটিং সংস্থা দু হাজার পঁচিশে ভারতের অর্থনৈতিক বৃদ্ধির হার ছয় দশমিক ছয় শতাংশ হবে বলেও পূর্বাভাস দিয়েছে। এর আগে তাদের এই অনুমান ছিল ছয় দশমিক চার শতাংশ। খবর শুনছেন আকাশবাণী থেকে। তৃতীয় লিঙ্গের মানুষজনের যুগ্ম ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং নমিনি হিসেবে তৃতীয় লিঙ্গের সঙ্গীকে মনোনীত করার ক্ষেত্রে কোনো বাধা নেই বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রক জানিয়েছে। মন্ত্রকের আর্থিক পরিষেবা সংক্রান্ত দপ্তর এই মর্মে গতকাল একটি পরামর্শ জারি করে। দু হাজার তেইশ সালের সতেরোই অক্টোবর সুপ্রিম কোর্ট একটি মামলার প্রেক্ষিতে তৃতীয় লিঙ্গের মানুষজনের জন্য এই সংক্রান্ত একটি রায় দেয়। অ্যাকাউন্ট ধারকের মৃত্যু হলে তাঁর সঙ্গী নমিনি অ্যাকাউন্টে থাকা অর্থ পাওয়ার অধিকারী হবেন।
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ বলেছেন যে পাকিস্তানের সাথে নিরবচ্ছিন্ন আলোচনার যুগ শেষ হয়েছে। আজ নতুন দিল্লিতে একটি বই প্রকাশ অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে আলোচনার ক্ষেত্রে ভারত কখনোই নেতিবাচক ভূমিকা গ্রহণ করেনি। বাংলাদেশ সম্পর্কে বলতে গিয়ে ডক্টর জয়শঙ্কর জানান, ভারত প্রতিবেশী দেশটির বর্তমান সরকারের সঙ্গে সদর্থক আলোচনা চালিয়ে যাবে। ইসলামাবাদের সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর আসন্ন বৈঠকে যোগ দেওয়ার জন্য পাকিস্তান আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছে। আগামী অক্টোবরে এই বৈঠক হওয়ার কথা। পাক বিদেশ মন্ত্রকের মুখপাত্র মুমতাজ জাহরা বালোচ জানিয়েছেন, এসসিওর সব সদস্য দেশের সরকার প্রধানকেই আমন্ত্রণ জানানো হয়েছে। অক্টোবরের পনেরো ষোলো তারিখ বসবে এসসিও সরকার প্রধানদের পরিষদের বৈঠক। কয়লা মন্ত্রক কোল লজিস্টিক্স পরিকল্পনার অধীনে অগ্রাধিকারের ভিত্তিতে আটত্রিশটি রেল প্রকল্প চিহ্নিত করেছে। রেল মন্ত্রকের সঙ্গে সমন্বয় রেখে ফাস্ট ট্র্যাক এই প্রকল্প চালু হবে। রেল যোগাযোগের উন্নতির সময় মতো কয়লা সরবরাহ লজিস্টিক্সের খরচ কমানো এবং সারা দেশে কয়লা পরিবহনের সামগ্রিক ক্ষমতা বাড়ানো এই প্রকল্পের মূল লক্ষ্য। প্রকল্পগুলির মধ্যে সরকার সম্প্রতি ওড়িশায় দুটি গুরুত্বপূর্ণ রেল প্রকল্পে অনুমোদন দিয়েছে। গুজরাটের সৌরাষ্ট্র কচ্ছের উপর সৃষ্ট অতি গভীর নিম্নচাপটি আগামী বারো ঘন্টার মধ্যে উত্তর পূর্ব আরব সাগরের উপর ঘূর্ণিঝড়ের রূপ নিতে চলেছে। এর প্রভাবে আজ সৌরাষ্ট্র কচ্ছের বিভিন্ন অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। তবে রাজ্যের অন্যান্য অংশে বৃষ্টির পরিমাণ কমেছে। ভদোদরায় বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, চলেছে ত্রাণ ও উদ্ধারের কাজ। বন্যার দরুন আটশোরও বেশি রাস্তা এখনও বন্ধ। ত্রিপুরা সরকার সমগ্র রাজ্যকে প্রাকৃতিক বিপর্যয় কবলিত এলাকা ঘোষণা করেছে। একটি আন্তঃমন্ত্রক কেন্দ্রীয় দল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করে ক্ষয়ক্ষতির তাৎক্ষণিক মূল্যায়নের কাজ করে। এই কেন্দ্রীয় দল গোমতী এবং দক্ষিণ ত্রিপুরা জেলাগুলিতে ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখার কাজ শুরু করেছে এবং আজ তারা খোয়াই ও সিপাহীজলা জেলার বন্যা দুর্গত এলাকাগুলি পরিদর্শন করছেন। এদিকে বন্যার জলে বিভিন্ন জায়গায় জল দূষিত হয়ে পড়ায় জলবাহিত রোগের প্রাদুর্ভাব হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। স্বাস্থ্য দপ্তর বিভিন্ন জায়গায় স্বাস্থ্য শিবির খুলেছে। অনাময় এবং পানীয় জল সংক্রান্ত দপ্তর জলবাহিত রোগের আশঙ্কা দূর করতে ও বর্জ্য নিষ্কাশন ব্যবস্থার সুরক্ষা নিশ্চিত করতে মান্য কার্যবিধি এসওপি চালু করেছে। প্যারিসে প্যারালিম্পিক গেমসের দ্বিতীয় দিনে আজ ভারতীয় ক্রীড়াবিদরা তিনটি বিভাগে পদক জয়ের লক্ষ্যে নামছেন। শুটিংয়ে টোকিওতে স্বর্ণপদক জয়ী আবনি লেখারা সহ চার শুটার যোগ্যতা নির্ণায়ক পর্বে প্রতিদ্বন্দ্বিতা করবেন। মহিলাদের ডিসকাস থ্রোতে জ্যোতি করম এবং সাক্ষী কাসানা প্রতিদ্বন্দ্বিতা করবেন। মহিলাদের একশো মিটার দৌড়ে প্রীতি পাল ও শটপাটে মনু পদক জয়ের লক্ষ্যে খেলছেন। ব্যাডমিন্টনও ভারতীয় খেলোয়াড়রা আজ প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে গতকাল রাজগীরে অত্যাধুনিক স্পোর্টস একাডেমি কমপ্লেক্স এবং ক্রীড়া বিশ্ববিদ্যালয়ের উদ্বোধন করেছেন। খেলাধুলার সময় চোটাঘাত পেলে চিকিৎসার জন্য আধুনিক সুযোগ সুবিধা সহ চব্বিশ শয্যার একটি হাসপাতাল এই স্পোর্টস কমপ্লেক্সে থাকছে। দেশের ক্রীড়াক্ষেত্রে এই প্রথম এক জায়গায় এ ধরনের স্পোর্টস কমপ্লেক্স এবং ক্রীড়া বিশ্ববিদ্যালয় তৈরি হল।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সাম্প্রতিক সময়ে মোবাইলের মাধ্যমে ব্যাংকিং ব্যবস্থা প্রত্যেক ভারতবাসীর হাতের মুঠোয় পৌঁছে গেছে। ওয়াকফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ সম্পর্কিত যৌথ কমিটি আজ নতুন দিল্লিতে বৈঠকে বসেছে। তৃতীয় লিঙ্গের মানুষজনের যুগ্ম ব্যাংক অ্যাকাউন্ট খোলা ও নমিনি হিসেবে তৃতীয় লিঙ্গের সঙ্গীকে মনোনীত করার ক্ষেত্রে কোনো বাধা থাকছে না বলে অর্থমন্ত্রক স্পষ্ট জানিয়েছে। খবর শেষ হলো।